iPhone 17 সিরিজ বাজারে আসতেই শুরু হয়েছে উন্মাদনা। কেউ নতুন ফোন হাতে পেতে ছুটছেন দোকানে, আবার কেউ শুধু তাকিয়েই কষ্ট পাচ্ছেন। তবে ভারতের এক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবার জন্ম দিয়েছেন নতুন আলোচনার। তিনি প্রকাশ্যে ভক্তদের কাছে ভিক্ষা চাইছেন শুধু একটি আইফোন 17 প্রো ম্যাক্স কেনার জন্য।
और ये स्कैनर हमारा लगवाए दोस्तों। आप लोग जो 1 1 2 2 3 3 4 4 रुपए की हेल्प करोगे ना, तो ये मैं
নতুন আইফোন হাতে পাওয়ার আকাঙ্ক্ষা এবার পৌঁছে গেছে ভিন্ন এক মাত্রায়। ভারতের উত্তরপ্রদেশের সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার মাহি সিং নিজের জন্মদিনে উপহার হিসেবে চাইছেন আইফোন 17 প্রো ম্যাক্স, আর সেটি কেনার জন্য প্রকাশ্যে ভক্তদের কাছে চেয়েছেন অর্থ সাহায্য। একটি ভিডিও বার্তায় মাহি অনুরোধ করেন যে যতটুকু পারেন 1 রুপি, 2 রুপি বা 3 রুপি করে সাহায্য করুন। মাহি সিং ভিডিওতে বলেন, আইফোন 17 প্রো ম্যাক্স বাজারে এসেছে, কালারটা আমার ভীষণ ভালো লেগেছে। 3 মাস আগে বাবা আমাকে আইফোন 16 কিনে দিয়েছেন, কিন্তু জন্মদিনে আমি চাই আইফোন 17 প্রো ম্যাক্স। বাবা আর কিনে দেবেন না, তাই যদি আপনারা সবাই সামান্য সামান্য করে দেন আমি এই ফোন কিনতে পারবো।
और आपका दिल से शुक्रिया करूंगी अगर जो ये फ़ोन मैं ले पाऊंगी दोस्तों। तो आप अपनी माई को
ভিডিওটি ভাইরাল হওয়ার পর নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে তুমুল আলোচনা। বেশিরভাগ মানুষই তার এই উদ্যোগকে বলেছেন হাস্যকর ও অনুচিত। যারা এই ভিডিও দেখতে ফোন চাপে তারাই তাকে 1-2 রুপি দিয়ে সাহায্য করবে, আসলে সে ভিক্ষাই চাইছে। তবে কেউ কেউ আবার মাহির পক্ষ নিয়েছেন। তাদের মতে সে গরিব বলে তাকে নিয়ে মজা করা হচ্ছে, অথচ ধনী মানুষরা যখন অনলাইনে নানা নামে অনুদান চান তখন সমালোচনা হয় না।
और मुझे ये फ़ोन लेना है दोस्तों। 21 अक्टूबर को हमारा बर्थडे है, लेकिन पापा मुझे ये फ़ोन नहीं दिला रहे हैं। और ये
একটি আইফোন ঘিরে এভাবে ভিক্ষা চাওয়ার ঘটনা নেট দুনিয়ায় যেমন হাসির খোরাক জুগিয়েছে, তেমনি এনেছে সমালোচনাও। শেষ পর্যন্ত মাহি সিং তার স্বপ্নের ফোন হাতে পান কিনা সেটাই এখন দেখার বিষয়। News desk, Dhaka watch.